এদিকে তাকান, আমরা চলে যাব এবার ধারায়। আমাদের প্রাথমিক আলোচনা শেষ, আমাদের এখন আলোচনা শুরু হবে এক ধারা থেকে। এক ধারা আমাদের জানার দরকার নেই। শিরোনাম আরম্ভ। আরম্ভ হয় কত সালে রিজভী ভাই? আরম্ভ, আরম্ভ কি বলছি? আরম্ভ, শুরু।
আরম্ভ শুরু।
হ্যাঁ, কি আঠারোশো আটানব্বই।
আঠারোশো আটানব্বই। আঠারোশো
পয়লা জুলাই।
পয়লা জুলাই আঠারোশো আটানব্বই।
আটানব্বই।
ও, পয়লা জুলাই আটানব্বই।
পয়লা জুলাই আঠারোশো আটানব্বই।
আরম্ভ মানে কি? আরম্ভ মানে কি? আরম্ভ আসলে
শুরু
কার্যকর শুরু শুরু শুরু।
শুরু।
জি স্যার, বুঝি।
শুরু মানে কি?
আরম্ভ
হ্যাঁ, আরম্ভ।
আরম্ভ।
আরম্ভ মানে হয়েছে কার্যকর করা, কার্যকর করা
আর আরম্ভ মানে কি? কার্যকর।
কার্যকর।
এই জায়গাটা একটু কিন্তু ঝামেলা হয়। শুরু মানে আরম্ভ, আরম্ভ মানে কার্যকর।
মানে শুরু কার্যকর।
কথা বুঝছেন? তাহলে আমরা চলে গেলাম কোথায়? কার্যকর পয়লা জুলাই
আঠারোশো আটানব্বই।
আঠারোশো আটানব্বই।
আঠারোশো
আটানব্বই।
আটানব্বই।
আটানব্বই। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমাদের এক ধারা শেষ।
জি স্যার। শেষ।
এরপরে আমরা চলে যাব ধারা চার। চারের কিছু কিছু আইনের দুই ধারা ডেফিনিশন থাকে, কিছু কিছু আইনের তিন ধারা ডেফিনিশন থাকে।
হুম থাকে।
এক্সাম্পল স্বরূপ যদি এখন এই খালি পারমিতা মনে আসে, তারা না, দেখছেন কি মেধা, নামই ভুলে যায়, বুঝছেন?
কারণ না ভুলে গেছেন স্যার, দেখছেন?
তার ভিতরে কি নাম ভুলে যাওয়া মানুষ যদি পাশ করে তাহলে আপনারাও করবেন না? মাত্র নাম ভুলে গেছি তাও কিন্তু পাশ করছি, তাহলে আপনারাও করবেন। কথা বলছেন? তারা না আপু বলবেন তিন ধারায় কোন আইনে ডেফিনিশন আছে, চার ধারায় কোন আইনে ডেফিনিশন আছে?
তিন ধারা সুনির্দিষ্ট প্রতিকারের
যে
তোমার কইতে
সাক্ষ্য আইনের তিন ধারা আছে।
সাক্ষ্য আইনের কত ধারায়?
ও তিন ধারা তো ইয়েরও আছে, দেওয়ানিরও আছে।
সুনির্দিষ্ট প্রতিকার একটু আগে পড়লাম না আমরা,
দুই দুই দুই
হ্যাঁ পড়ছি স্যার।
আজকেরটাই জান না আপনি? সুনির্দিষ্ট প্রতিকারের তিন ধারায়
তিন ধারায় তিনটি।
তিন ধারায় দুই ধারায় হচ্ছে
ডেফিনিশন আছে না? অব্লিগেশন, ট্রাস্ট, ট্রাস্টি, এই তিনটা ডেফিনিশন আছে না?
হ্যাঁ
আবার দুই ধারা আমরা বাদ দিলাম।
সিভিলে সিভিলে সিভিলে
হ্যাঁ, আজকে আমরা জানবো কি চার ধারায় ডেফিনিশন আছে কি?
চার ধারা ফৌজদারি ফৌজদারি।
ফৌজদারি চার ধারায় ডেফিনিশন আছে।
হুম
যদি আমরা ফৌজদারির সাথে একটু দেওয়ানি মিলিয়ে পড়ি তাহলে দেওয়ানির কয় ধারায় ডেফিনিশন আছে?
দুই ধারায়
দুই ধারায় ডেফিনিশন আছে। যদি প্রশ্ন করা হয় দুই ধারায় কয়টি ডেফিনিশন আছে?
বিশটি।
বিশটি ডেফিনিশন। ভুলে গেছেন? হাত কামড়ে না। হ্যাঁ, দেওয়ানিতে বিশটি ডেফিনিশন আছে দুই ধারায়। বিষয়টা ক্লিয়ার?
জি
তাহলে আমরা এখন জানবো একটু চার ধারায় ডেফিনিশন গুলো very very important, M C Q, written, viva. তাহলে আমরা যদি দেখি চারের একের কতে কি আছে, এটা লেখার নিয়ম হচ্ছে ক।
হুম
কথা বলছেন? চারের একের ক। এখন চারের একের কতে কি আছে?
অ্যাডভোকেট।
অ্যাডভোকেট। অ্যাডভোকেট অনেকে অনেকভাবে লেখে, আমি একটু এইভাবে লিখি, কথা বলছেন? ওই জফলা টফলা দেই না।
ভালো লাগে, এটাই ঠিক আছে।
হ্যাঁ, অ্যাডভোকেট। এখন অ্যাডভোকেট কারা? এটা কিন্তু আমি বার কাউন্সিলে পড়াইছি, এটা কিন্তু আমি দেওয়ানিতে পড়াইছি।
জি
দেওয়ানিতে অ্যাডভোকেটের ডেফিনিশন বৃষ্টি আপু কোথায় আছে? আমি কিন্তু বলছি বোর্ডে যখন কথা বলতে বলবো বোর্ডেই থাকবেন। অ্যাডভোকেটের ডেফিনিশন কোথায় আছে দেওয়ানিতে?
নিতে
হ্যাঁ, এই আপনি কি বৃষ্টি আপনার নাম?
নিয়ে
তাহলে আপনার নাম রাখবো বৃষ্টি, আর নাম হচ্ছে আসমান। কথা বলছেন? কারো জিজ্ঞেস করি সে বলবেন। কত ধরে আছে? দুইয়ের পনেরো।
দুই এর পনেরো।
পনেরোতে অ্যাডভোকেট আমি পড়াইছি। অ্যাডভোকেট বলতে কি বুঝি? যিনি অপরের পক্ষে আদালতে হাজির হইয়া যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে কি আইনজীবী বা অ্যাডভোকেট বা উকিল বলে।
উপস্থাপন করা।
বিষয়টা ক্লিয়ার?
জি।
তাহলে আমাদের অ্যাডভোকেটের ডেফিনেশন আর এখানে আমরা পড়বো না, ওখানেই তো আমরা পড়ে আসছি, শেষ।
হুম। শেষ।
এরপর হচ্ছে চারের একের ক কতে কি আছে? Attorney general.
Attorney general.
এখন অ্যাটর্নি জেনারেল জেনারেলের ডেফিনেশন কিন্তু আমরা পড়ছিলাম, কোথায় পড়ছিলাম মনে আছে?
বার কাউন্সিলে ছাব্বিশ ধারায়।
বার কাউন্সিলের ছাব্বিশ ধারায়, ওখানে কিন্তু আমরা পড়ে আসছি, পড়ে আসছি না?
জি।
অ্যাটর্নি জেনারেল কি হয়? বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা, যেই সরকার আসে সেই সরকারে একজন নিজে নিজেরাই কি করে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেয়।
অভিভাবক।
জি না, সরকার অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেয় না। অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেয় কে? রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি
সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ মোতাবেক কি করে? রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেয়।
নিয়োগ দেয়।
কিন্তু আমরা দেখতেছি প্রক্রিয়াটা ভিন্ন। শেখ হাসিনার অ্যাটর্নি জেনারেল একজন, আবার কি যেই সরকার আসবে তার অ্যাটর্নি জেনারেল একজন, সেটা না সিস্টেম, কিন্তু বইতে কি ভিন্ন।
জি। জি।
তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেয় কে?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। তার পারিশ্রমিক নির্ধারণ করে কে? তার বেতন দেয় কে?
রাষ্ট্র রাষ্ট্রপতি।
তার মেয়াদকাল নির্ধারণ করে কে?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
সবই রাষ্ট্রপতি।
সব কিছু রাষ্ট্রপতি।
কিন্তু আসলে মূল কাহিনী ঘটায় কেটা?
সরকার।
সরকার। বিষয়টা ক্লিয়ার? এরপর চলে যাব চারের একের খ। খতে বলছে কি জামিনযোগ্য আর জামিন অযোগ্য অপরাধ।
জি।
এখন জামিনযোগ্য আর জামিন অযোগ্য কিভাবে কিভাবে বুঝবেন?
দ্বিতীয় তফসিলি।
হ্যাঁ, দ্বিতীয় তফসিলের জামিন আর জামিন যোগ্য
দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে
জামিনযোগ্য,
লেখা লাগবে না, লেখা চাই কমাইয়া।
জামিনযোগ্য ও জামিন অযোগ্য।
হ্যাঁ, আমি লিখতে চাই কমাইয়া, কিন্তু লেখা লাগে বেশি। কথা বলছেন, এটা আমার অভ্যাস যে আমি কম লিখতে চাই। হ্যাঁ, জামিন যোগ্য আর অযোগ্য, জামিন অযোগ্য, কথা বুঝে নিন কিন্তু। এখন আপনারা দ্বিতীয় তফসিলের আটটি কলাম পড়ছিলেন। কয়টা কলাম?
আটটি।
আটটা কলাম পড়ছিলাম। সেই আটটা কলামের ভিতরে আমরা পড়ছি কয়টা?
তিনটা।
তিনটা। এটা কিন্তু আমরা এমনি এমনি পড়ি নাই, কারণ আমাকে পড়াইতে গেলে লাগবো, পড়াইতে গেলে লাগবো, এই জন্য কিন্তু কি ওখান থেকে পড়াই আসছি।
লাগে। পড়ছি।
আরবি দিয়েই দিয়ে আসছে।
হ্যাঁ, এখন এই আটটার ভিতরে তিন নম্বর কলাম পড়ছিলাম,
তিন পাঁচ ছয়।
জামিন
পাঁচ নম্বর, চার নম্বর। আপনি বারবার চার কেন আসে আপনার?
ছয়
তারা
তিন পাঁচ ছয়
পাঁচ,
মিললে ওটাকে
ছয়
চার নম্বরে তো ওয়ারেন্ট আর সমান আপনার মতো।
ছয় ছয়
তিন পাঁচ ছয় স্যার, তিন পাঁচ ছয়।
তিন পাঁচ ছয়।
চিন্তা বলা যায়
হ্যাঁ, তিন পাঁচ ছয়।
ছয়।
এখন তিনে কি আছে?
জামিনযোগ্য যোগ্য
আমলযোগ্য,
আমলযোগ্য আর
অযোগ্য।
আমল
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 অযোগ্য,
অযোগ্য।
অযোগ্য,
আর পাশে কি
পাঁচ।
জামিনযোগ্য,
আছে?
জামিনযোগ্য, জামিন অযোগ্য,
জামিনযোগ্য,
তাহলে আমাদের এখানে কি লাগবে?
জামিনযোগ্য,
জামিনযোগ্য অযোগ্য লাগবে।
জামিনযোগ্য আর অযোগ্য না?
জি
এখন দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে যে সকল অপরাধ জামিনযোগ্য বলে বর্ণনা করা হয়েছে ইহাই হচ্ছে জামিনযোগ্য অপরাধ।
জি অযোগ্য, জামিন অযোগ্য।
তাছাড়া যতগুলো আছে তা হচ্ছে সব জামিন অযোগ্য অপরাধ।
অযোগ্য,
বুঝছেন সাইফুল ভাই?
স্যার আবার
দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে, পঞ্চম কলামে তাকান, পঞ্চম কলামে যান, এবার নোটে তাকান। আপনি যে বোঝেন নাই সে নোটে তাকান।
হুম
পঞ্চম কলামে কি আছে?
জামিনযোগ্য।
হ্যাঁ, দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে যে সকল অপরাধ জামিনযোগ্য বইলে লিস্ট দিয়ে দিয়েছে ওগুলোই জামিনযোগ্য, আর ইহে
জামিনযোগ্য, জামিন অযোগ্য,
কথা ক্লিয়ার,
ছাড়া যা আছে সব জামিন অযোগ্য।
জামিন অযোগ্য।
বিষয়টা ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনটা কি অধিকার হিসাবে দাবি করা যায়?
জি
মনে রাখবেন, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনটা অধিকার হিসাবে দাবি করা যায়।
অধিকার
এখন এক্সাম্পলটা কিভাবে বুঝবেন? জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আপনাকে জামিন চাইতে হবে চারশো ছিয়ানব্বই ধারায়।
চারশো ছিয়ানব্বই ধারায়।
এক্ষেত্রে আপনি অধিকার হিসাবে জামিনটা দাবি করতে পারতেছেন।
জি
এক্সাম্পল স্বরূপ আপনারা যখন এনআই অ্যাক্টের মামলা করেন দেখবেন যে একশো কোটি টাকার মামলা হইলেও কি করে জামিন হয়ে যায়, আবার পাঁচশো কোটি টাকা দাম পাঁচশো কোটি টাকার মামলা হইলেও কি হয়, জামিন হয়ে যায়।
জামিন দেয়, জামিন
কিন্তু জজ সাহেব ওখানে যদি টাকার কোনো ফ্যাক্ট না, এখানে কি দেখে এটা এনআই অ্যাক্টের মামলা জামিনযোগ্য, তাহলে কিন্তু আপনার জামিন দিয়ে দিতেছে।
দিত না হ্যাঁ বেলা বেলা কোনো দিয়ে দেয়,
এখন আপনারা আবার এনআই অ্যাক্টের মামলা সিনিয়র নিয়েন না। আপনি যদি
খাটাইলে দিব,
চিন্তা যদি করেন আপনার পাঁচশো কোটি টাকার মামলা সিনিয়র লাগবে, নো সিনিয়র, কথা বলছেন, ভিডিওতে দেখাইলাম না, নো সিনিয়র, সিনিয়রের দরকার নাই, আপনি দাঁড়াইলেও কি জামিন দিয়ে দিব।
আবেদন করলেই পাইব। জামিন
তাই স্যার আমরা কিভাবে দাঁড়াবো স্যার আমাদের?
কেন আপনার অ্যাডভোকেট হবেন না? এই তো হয়ে যাবেন।
ব্যবস্থা কি
উনত্রিশ তারিখের পরে তিরিশ তারিখে একটা ইয়ে আসবো যে না আমি আবাস আসবে।
সময়ের অপেক্ষা আমার সাথে
এখান থেকে নর্মালি যারা একটু গাফলতি করবে এক একজন সর্বোচ্চ দুইজন বাদ যাবে,
এক নম্বরে আমি, দুই নম্বর যদি কার নাম দেয়
কথা বলছেন? এছাড়া বাকি সব পাশ করবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে মা বাবার দোয়া নিয়ে চলবেন ইনশাআল্লাহ, পাশ করবে অনেকেই।
না, দুই নম্বর আসলাম আসলাম। সবাই পাস হবে, সবাই। এই এক মাসের ক্লাস।
কথা বলছেন? অনেক পাশ করবে, অনেক।
স্যার আপনি যে ক্লাসগুলো ইয়েতে দিলেন ভিডিও
আচ্ছা, ক্লাসগুলো কবে দেবো এটা একটু পরে যাই।
কালকে পরে
যা জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনের প্রার্থনা করব কত ধারায়?
চারশো ছিয়ানব্বই ধারায়।
চারশো
চারশো ছিয়ানব্বই ধারায়। আর জামিন, এখন জামিনযোগ্য অপরাধ বুঝছেন তো?
জি
এরপর জামিন অযোগ্য অপরাধের জামিনের কি প্রার্থনা করবেন না?
চারশো হ্যাঁ প্রার্থনা করবো কিন্তু অধিকার কম দিতেও পারে না, দিতে পারে
অবশ্যই করতে হইবে, কারণ আপনি নাহলে খাইবেন কি? কথা বুঝছেন? এই জন্য আপনাকে কি করতে হবে, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রেও জামিনের প্রার্থনা করবেন, জামিন অযোগ্যের ক্ষেত্রেও কোথায় করবেন?
জামিন প্রার্থনা করবো।
প্রার্থনা করতে হবে। কত ধারায়?
চারশো সাতানব্বই।
চারশো সাতানব্বই।
চারশো সাতানব্বই ধারায়। চারশো সাতানব্বই ধারায় আপনি জামিনটাকে অধিকার হিসেবে দাবি করতে পারবেন না।
জি
আপনি বলতে পারবেন my lord,
প্রার্থনা করব।
দয়া করে
আপনি দেন, অনুগ্রহ করে দেন, হ্যাঁ তার দয়া চাইবেন।
অনুগ্রহ করে বিনীত প্রার্থনা।
এখন এই জামিন জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে চারশো সাতানব্বই ধারায় তিনটে বিষয় বিবেচনা করে আদালত।
জি।
কি কি? এক নম্বরে হচ্ছে বয়স, বুঝে নিয়েন কিন্তু।
বয়স, নারী,
দুই নম্বরে হচ্ছে লিঙ্গ, তিন নম্বরে হচ্ছে অসুস্থ।
হ্যাঁ, মহিলা, অসুস্থ,
এই তিনটে বিষয় কি করা হয়? বয়সটা হচ্ছে ষোলো বছরের নিচে। এই তিনটে বিষয় কি করা হয়?
হ্যাঁ,
বিবেচনা করা হয়।
বিচার বিবেচনা করা হয়।
স্ত্রী লোক যখন হয় তখন আদালত বিবেচনা করে, কথা বুঝছেন?
তৃতীয় বা তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ,
আর অসুস্থ পীড়িত ব্যক্তি এদেরকে জেলে নিয়ে আরো ঝামেলা না, সেক্ষেত্রে কি করা হয়?
বয়স্ক ব্যক্তি হলে,
এই তিনটে বিষয় বিবেচনা করবে, কিন্তু আপনি তারপরও বলতে পারবেন না যে জামিনটা আমাকে দেন, অধিকার আমার, এই কথাটা বলতে পারবেন না, সেটা তাকায়েন না।
অধিকার না, বিবেচনামূলক ক্ষমতা
এখানে কি তার জজ সাহেবের যদি দয়া হয় তখন সে জামিন দেবে, যদি দয়া না হয় জামিন দেবে না।
দিবে না।
মনে করলেন ফাইল সাইলেন্ট প্লিজ, মনে করলেন চারশো সাতানব্বই ধারা আপনি জামিন চাইলেন, জামিন অযোগ্য ধারায়,
আচ্ছা,
হুম,
এক্সাম্পল স্বরূপ চুরি চুরি করছে, এটা কি জামিন অযোগ্য ধারা?
জামিন অযোগ্য, অযোগ্য
ডাকাতি করছে, এটা জামিন অযোগ্য ধারা। এখন ডাকাইতের কি জামিন হবে না?
হবে।
অবশ্যই হবে। ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দিল না, তাহলে আপনি কি করবেন?
সিআর মিস করবো,
আপনি সিআরমিস করবেন চারশো আটানব্বই ধারার বিধান মোতাবেক। কোন কোর্টে করবেন?
জি, জেলা জজ করবো,
দায়রা আদালতে করবেন বা জেলা জজে কি করবেন?
সিআর মিস করবো।
সিআরমিস করবেন। এখন সিআরমিস কত ধারায় করবেন?
চারশো আটানব্বই,
সাতানব্বই,
এখন প্রশ্ন আসলে ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দিল না, আপনি কত ধারার বিধান মোতাবেক সিআরমিস করবেন?
চারশো আটানব্বই,
চারশো আটানব্বই ধারার বিধান মোতাবেক। এই গেল, বুঝছেন তো?
যেটাই যাবেন সেটাই আবার। জি স্যার,
চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো আটানব্বই।
আটানব্বই সব।
চারশো সাতানব্বই ধারায় কয়টা শর্ত আছে?
তিনটা সত্র,
তিনটা।
ক্লাসে আছি, বাইরে ফোন
তিনটা শর্ত আছে। কি কি?
বয়স, অসুস্থ, আর হচ্ছে লিঙ্গ।
একটা হলো বয়স, আর একটা লিঙ্গ, আর একটা হলো আপনার
বয়স, অসুস্থ, লিঙ্গ।
অসুস্থ।
অসুস্থ।
বিষয়টা ক্লিয়ার?
ক্লিয়ার?
ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দিল না, যাইবেন কোথায়?
দাঁড়া যাব।
দায়রা জজে যাইবেন, জজ কোর্ট যেটাই
দায়রা জজ।
হ্যাঁ,
বলেন। তাই দায়রা জজ যাইবেন কত ধারায়?
চারশো আটানব্বই,
চারশো আটানব্বই ধারায়। এক লোক আইছে যে আমার হয়রানি করতে আছে, হয়রানি করতে আছে, আমার নাম মামলায় দিয়ে দিছে, আমাকে যেন পুলিশ ধরতে না পারে, তাহলে আমাকে একটু অ্যান্টিসেপ্টারি বেল করাই দেন, আগাম জামিন করাই দেন।
হ্যাঁ,
তাহলে আপনি কত ধারায় যাবেন?
চারশো আটানব্বই।
চারশো আটানব্বই।
চারশো আটানব্বই ধারায় যাবেন। আগাম জামিনের জন্য কোথায় যাবেন?
হাইকোর্টে যাবো।
হাইকোর্টে।
হাইকোর্টে যাবেন। আজ
জেলা সদর যাওয়া যায় কিন্তু ব্যতিক্রম যায় না,
এটা জানছেন কি?
জেলা জজে না দিলেও ওখানে যেতে হবে।
একটু শুনেন, আমরা সর্বদা অ্যান্টিসেপ্টারি বেলে আমরা কিন্তু হাইকোর্টে যাই।
যায় না,
আজকে একটা জিনিস যাই না রাখেন, অ্যান্টিসেপ্টারি বেল কিন্তু জেলা জজও চাওয়া যায়।
জি যাওয়া যায়,
এখন এটা কোথায় পাবেন? আমাদের সিডি আছে, কিন্তু আমরা জেলা জজে কেন যাই না? জেলা জজ মাঝে মাঝে ভিতরে ঢুকেই দেয়।
ভিতরে ঢুকায় দেয়, বেশিরভাগ ক্ষেত্রে ভিতরে ঢুকায়।
এই লেগে এই লেগে কি করি না, আমরা জেলা জজে যাই না, আমরা কোথায় যাই?
হাইকোর্টে।
হাইকোর্ট
হাইকোর্টে যাই। তাহলে অ্যান্টিসেপ্টারি বেল কত ধারায়?
স্যার, ওই আটানব্বই ধারা অনুযায়ী।
হ্যাঁ, চারশো আটানব্বই।
চারশো আটানব্বই ধারা,
তাহলে অ্যান্টিসেপ্টারি কত ধারায়?
চারশো আটানব্বই।
চারশো
চারশো আটানব্বই ধারায়। তারপর আগাম জামিন কত ধারায়?
চারশো আটানব্বই।
চারশো আটানব্বই ধারায়। সিআরপিসি কত ধারায়?
চারশো আটানব্বই।
চারশো আটানব্বই ধারায়। চারশো সাতানব্বই ধারায় কি আছে?
জামিন অযোগ্য ধারা।
জামিন।
জামিনযোগ্য। চারশো ছিয়ানব্বই ধারায় কি আছে?
জামিনযোগ্য।
জামিনযোগ্য। বুঝছেন তো?
জি স্যার।
আলহামদুলিল্লাহ।
আমি বল বুঝছি স্যার।
বুঝছেন না?
এনআই একটা কি?
নেগোশিয়েশন ইনস্ট্রুমেন্ট,
এখানে একটা মামলা।
চেকের মামলা, চেকের মামলা।
নেগোশিয়েশন ইনস্ট্রুমেন্ট আছে না? চেকের মামলা।
একশো আটত্রিশ ধারা চেক মামলা।
আরে তুই যে রুহুল আমিন মামার চারটা দিছ।
আর এটার মিনিংটা কি? মিনিংটা কি?